সমঝোতার ভিত্তিতে এই ফেব্রুয়ারিতে ভোটের মহোৎসব, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা।
জুলাই সনদ নিয়ে এখনো মতবিরোধ, নির্বাহী আদেশের পক্ষে এনসিপি জামাত, আদালতের মতামত চায় বিএনপি।
আসন সীমানা নিয়ে তিন জেলায় বিক্ষোভ, কর্মসূচি প্রত্যাহার না হলে বল প্রয়োগের হুমকি স্বরাষ্ট্র উপদেষ্টার।
চাকসুতে ছুটল নির্বাচনের ট্রেন, রাকসুতে চূড়ান্ত আড়াইশো প্রার্থী, প্রচার শুরু, ডাকসুর প্রথম সভা।
ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা সহ সারা দেশ। উৎপত্তিস্থল আসামের উদালগুড়ি, মাত্রা পাঁচ দশমিক নয়।
অচিনপুরে কিংবদন্তি ফরিদা পারভিন, বৃষ্টি ভেজা দিনে শহীদ মিনারে ভক্ত অনুরাগীদের শেষ শ্রদ্ধা।
সমঝোতার ভিত্তিতেই ফেব্রুয়ারিতে হবে ভোটের মহোৎসব। দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের সভায় এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যত যুক্তি আর যত কথাই বলা হোক, সমঝোতার মধ্যেই সমাধান, এটি ছাড়া আর কোনো বিকল্প নেই।
করতে চাই যাতে কোনো জায়গা দিয়ে কেউ কোনো ঢুকতে না পারে।
বেশ কিছু বিষয়ে মতবিরোধ রেখেই চূড়ান্ত হয়েছে জুলাই সনদ।
প্রবেশ করুন, আমরা এই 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 এখান থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যদি ঠিকঠাক করে ফেলতে পারি, তাহলে আমাদের দেশ যেরকম নিশ্চিন্ত হবে নিশ্চিন্ত হবে এবং চলে যাবে নির্বাচনে, এটা প্রতিফলিত হবে তাহলে আমরা এগুলো অনেক এবং দেশের মঙ্গল সমস্ত ভয়ঙ্কর কথাবার্তা আমরা শুনি, সেই ভয়ঙ্কর কথাবার্তা যেন বাস্তবে আমরা আমাদেরকে দেখতে না হয়।
এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও দলগুলোর মধ্যে আছে ভিন্ন ভিন্ন অবস্থান। সনদের বাস্তবায়ন প্রক্রিয়ায় ঐকমত্য তৈরিতে তৃতীয় দফায় শুরু হলো দলগুলোর সাথে আলোচনা। সভার শুরুতে বক্তব্য দেন কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, সম্মিলিত প্রচেষ্টার এ জাতীয় সনদ দেশে বিদেশে নজির হয়ে থাকবে, তাই এটি হতে হবে নিখুঁত।
আমরা সুন্দরভাবে নির্বাচনের জন্মগ্রহণের এই সূতিকাগারটা তৈরি করে দিলেন।
সাফ জানিয়ে দেন, সমঝোতার রাস্তা থেকে বের হবার সুযোগ নেই।
এখন সে আমরা এই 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 পৃথিবীর অন্যান্য দেশও আমাদেরকে লক্ষ্য করবে, শিখতে আসবে যে আমরা কিভাবে এটা করলাম, কি জিনিস আমরা এর মধ্যে দিয়েছি। আপনারা হয়তো এখনো হয়তো আমরা সবাই বুঝতেছি না এই ঐক্যমত্য কমিশন আমাদেরকে কি দিয়েছে, কি পেয়েছি। এক বছর পরে যখন এদিকে ফিরিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন কি মহাকাণ্ড আপনারা করেছেন।
প্রধান উপদেষ্টা জানান, স্বৈরতন্ত্র যাতে ফিরে না আসে সেজন্য প্রয়োজন সংস্কার।
দুই বছর দশ বছর পরে যখন অন্যরা দেখবেন তারা অবাক বিস্ময়ে তাকাবে, কি আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে।
দরকার হচ্ছে সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এইটি আর কিচ্ছু না। বাকিটা আমরা জানি। স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা, কোনো দিক থেকে সে যেন আর বাইরে না পারে। তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হয়ে এটা করতে হবে। জিনিসের দিকে আপনাদের আজকে
ডক্টর ইউনূস বেশ জোর দিয়েই বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে নির্বাচন, আর সেটি হবে মহা উৎসবের।
এই পর্বের সমাপ্তি হলো। তারপরে এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন, যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে, ভেতরে কোনো রকমের দুশ্চিন্তা রেখে যেন আমাদেরকে নির্বাচনে ঢুকতে না হয়। আমরা উৎসব এখান থেকেই সৃষ্টি হবে, এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, এটা পরিষ্কার করে হবে।
পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয় জাতীয় ঐকমত্য কমিশনের আনুষ্ঠানিক কার্যক্রম।
আর বাকিগুলো হলো ডিটেলস। এইটি হলো সত্যিকার নবজন্ম হবে, এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
এই যে একটা ধন্যবাদ। এবং
জুলাই সনদ চূড়ান্ত হলেও এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তৃতীয় দফা বৈঠকেও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। জামাত ও এনসিপি চায় সাংবিধানিক আদেশ কিংবা গণভোটের মাধ্যমে এর বাস্তবায়ন। আর আইনি প্রক্রিয়ার বাইরে সংবিধান সংশোধনের বিরোধী বিএনপি। প্রয়োজনে সুপ্রিম কোর্টের মতামত নেয়ার পক্ষে তারা।
সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করল জাতীয় ঐকমত্য কমিশন। প্রথম দিন অংশ নেয় ত্রিশটি রাজনৈতিক দল।
এগুলো সার্থক হবে যদি ছোটখাটো বিষয়ের মধ্যে গিয়ে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি।
শুরুতেই বক্তব্য রাখেন এনসিপি, জামাত ও বিএনপির প্রতিনিধিরা। আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে সংবিধান সংশোধন চায় না বিএনপি। প্রয়োজনে সুপ্রিম কোর্টের মতামত নেবার পরামর্শ দলটির।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পরামর্শ নিতে পারেন যে এই সনদ বাস্তবায়নের জন্য আইনি কি প্রক্রিয়া ফলো করা যায়, অনুসরণ করা যায়, অথবা এর বাইরেও যদি কোনো আইনানুগ কোনো প্রক্রিয়া বের করা যায় তাতেও আমরা একমত হব। কিন্তু যেই জুলাই সনদটাকে আমরা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রণয়ন করছি, এটা একটা জাতীয় গুরুত্বপূর্ণ দলিল, রাজনৈতিক দলিল এবং সাংবিধানিক দলিল।
সেই জায়গা থেকে আমরা বলেছি যে জুলাই স্ক্রিপ্টটাকে আমরা ধারণ করে রাখব।
সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায় জামায়াতে ইসলামী।
সাংবাদিক বন্ধুগণ,
আর এনসিপি বলছে, সংবিধান সংশোধনের সাথে জড়িত নয় এমন সংস্কার অধ্যাদেশের মাধ্যমে করা যেতে পারে।
সংবিধান order two thousand twenty five নামে যদি অর্ডারটা জারি হয়, এটা কোথাও চ্যালেঞ্জ করার সুযোগ নাই।
এবং এটাই আইনগতভাবে শক্তিশালী একটা অবস্থান। অতীতে এগুলোর অনেক উদাহরণ আপনাদের সামনে আমরা দিয়েছি।
জুলাই সনদ সেটা যে তার সাংবিধানিক যে বিষয়গুলো আছে সেটা যেন টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভবপর হয় সে ব্যাপারে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি আমরা উদাত্ত আহ্বান রাখছি।
আশা তার ঘাটে দিয়ে দেবো যে এটি আমাদের এই জিনিসের তারপরে এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন, যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে।
সোমবার শেষ হচ্ছে ঐকমত্য কমিশনের বর্ধিত মেয়াদ। তবে কমিশনের মেয়াদ বাড়ছে বলে জানানো হয়েছে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
দুশ্চিন্তা রেখে যেন আমাদেরকে।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেছেন স্থানীয়রা। পাবনার বেড়া উপজেলায় হয় সকাল সন্ধ্যা হরতাল। আর বাগেরহাট জেলা অফিস আদালতে চলে নয় ঘন্টার অবরোধ কর্মসূচি। আগামীকাল থেকে তিন দিনের হরতালে ডাক দিয়েছেন আন্দোলনকারীরা।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় করা হয় মহাসড়ক অবরোধ। রোববার সকালে কয়েকটি স্থানে গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ এলাকাবাসী। একই সাথে অবরোধ করা হয় রেলপথ। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সাথে সংযুক্ত করা হয়েছে। ইউনিয়ন দুটিকে পুনর্বহাল না করলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সড়ক ও রেল যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েন যাত্রী ও চালকরা।
বাচ্চারা কান্না করছে, মহিলারা খুব অসহায় বোধ করতেছে, খুব নিরাপত্তাহীনতা ভুগতেছে।
এদিকে সচিবালয়ে দ্রুত অবরোধ তুলে না নিলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তারপরে এই যে নির্বাচন হয়ে গেল, এইগুলির ব্যাপারে অল্প একটু আলোচনা হয়েছে। তারপরে আমাদের রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নেই, যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে গ্রহণযোগ্য না।
পাবনা এক আসনের সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বেড়া উপজেলায় সকাল সন্ধ্যা হরতাল পালন করা হয়। এ সময় সিএনবি এলাকার ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে রাখা হয়। এছাড়া বাগেরহাটে সংসদীয় আসন চারটি থেকে তিনটি করার প্রতিবাদে জেলা প্রশাসন, নির্বাচন কমিশন কার্যালয় ও আদালতের সামনে নয় ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করে সর্বদলীয় সম্মিলিত committee. Maftuha Mili, channel twenty four.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করার প্রতিশ্রুতি দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম ও জিএস এস এম ফরহাদ।
ডাকসুর প্রথম কার্যনির্বাহী সভা শেষে সংবাদ সম্মেলনে তারা বলেন, নেতা নন, শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েই থাকবেন তারা। প্রথম কার্যনির্বাহী সভায় সিনেটের জন্য পাঁচ শিক্ষার্থী প্রতিনিধি মনোনীত হয়েছে। শীর্ষ তিন পদে থাকা V P Abu Sadiq Kayem, G S S M Farhad ও এজিএস মহিউদ্দিন খানের সাথে আছেন পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ এবং কার্যনির্বাহী সদস্য সাবিকুন নাহার তামান্না।
আমরা কমিটমেন্ট দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থী, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে, বোন থাকলে, যেভাবে সে শেয়ার করে, তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা অ্যাড্রেস করতে চাই।
টানা কয়েকদিনের উত্তেজনা শেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন অনেকটাই ফাঁকা। তবে ভোটের রেশ কাটছে না শিক্ষার্থীদের মধ্যে। আর জাকসু নির্বাচিত প্রতিনিধিদের আশ্বাস যে নেতিবাচক রাজনীতি এড়িয়ে একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস বিনির্মাণের।
টানা কয়েকদিনের ভোট উৎসব শেষে শান্ত ক্যাম্পাসে অঝোর ধারায় বর্ষণ। বৃষ্টিস্নাত সবুজ ক্যাম্পাসের স্নিগ্ধতা ছড়ায় প্রাণ প্রকৃতিতে। আগের রাতে ফলাফল বিশ্লেষণ নিয়ে দীর্ঘ রাত জেগেছিল হলগুলো। রোববার বন্ধ ক্যাম্পাস দুপুর পর্যন্ত তাই অনেকটাই ফাঁকা। সাতশো একরের সুবিশাল ক্যাম্পাস তেত্রিশ বছর পর পেয়েছে শিক্ষার্থীদের প্রতিনিধি। স্বভাবতই আগের দিনের ফলাফলের রেশ কাটছে না তাদের।
দীর্ঘ তেত্রিশ বছর পরে যে জাকসুর যে নির্বাচনটা হয়েছে, এটা তো অবশ্যই আমাদের জন্য একটা পজিটিভ।
সুন্দর এবং সুষ্ঠুভাবে সবাই ভোট দিতে পারছে। যদিও আমাদের হচ্ছে যে ভোট গণনার ক্ষেত্রে একটু বিলম্ব হয়েছে।
প্রার্থীদের প্রতি আমাদের অনেক প্রত্যাশা, তারা যে ইশতেহারগুলোতে ইশতেহারগুলো রেখেছেন এগুলো খুব তাড়াতাড়ি পূরণ হবে বলে আশা রাখছি।
হলেই পাওয়া গেল নবনির্বাচিত প্রতিনিধিদের। জয়ের আনন্দ ভাগ করে নিচ্ছেন শিক্ষার্থী, কর্মকর্তা আর কর্মচারীদের সাথে। পঁচিশটি পদের মধ্যে জিএস, এজিএস সহ বিশটিতে জয়ী ছাত্র শিবিরের প্যানেল, আর ভিপি সহ তিনটি পদে স্বতন্ত্র, দুটিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস নেতারা জয়ী হয়েছেন। তবে প্রগতিশীলতার চর্চা আর সংস্কৃতির রাজধানী নামে খ্যাত জাহাঙ্গীরনগরে নতুন নেতৃত্ব কতটা আস্থায় নিতে পারবে ভোট বর্জনকারী ছাত্র সংগঠনগুলোকে?
প্রত্যেকটা স্টেক হোল্ডার এই ক্যাম্পাসের জন্য ইম্পর্টেন্ট এবং তাদেরকে সঙ্গে নিয়ে এখানে কাজ করতে হবে। সেক্ষেত্রে তাদের সঙ্গে কোনো প্রকার চ্যালেঞ্জ হওয়া কিংবা আমাদের সঙ্গে তাদের মুখোমুখি হওয়ার জায়গাটা আমাদের পক্ষ থেকে কোনোভাবেই থাকবে না।
যেহেতু তাদেরও উদ্দেশ্য শিক্ষার্থীদের সেবা করা, শিক্ষার্থীদের চাওয়া পাওয়া পূরণ করা, আমারও সেম উদ্দেশ্য। তাই মনে করি একসাথে কাজ করতে গেলে কোনো রকম সমস্যার মধ্যে আমরা পড়ব না।
আমরা হচ্ছে একটা প্রেশার গ্রুপ জাকসু, যেটা শিক্ষার্থীদের কি চাওয়া কি পাওয়া সেগুলো মানে প্রশাসনকে চাপ দেয়। আমরা সেই কাজটা করব, আমরা শিক্ষার্থীদের উপরে কোনো চাপ প্রয়োগ করব না।
প্রায় সত্তর ভাগ ভোট দিয়ে শিক্ষার্থীরা মূলত দলীয় লেজুরবৃত্তিক রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে বলেও মত তাদের। আগামী দুই দিনের মধ্যে জাকসু নির্বাচিতদের অভিষেক অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে।
Ijaz Soumik, channel twenty four, Savar, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী দুশো উনপঞ্চাশ, এর মধ্যে ভিপি পদে আঠারো এবং জিএস হিসেবে লড়বেন মোট চোদ্দ জন।
সেই সাথে শুরু হয়েছে প্রচারণাও। অন্যদিকে ভোটের আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও। প্রথম দিন চাকসুর মনোনয়ন নিয়েছেন আঠাশ জন।
ক্যাম্পাসে জোরালো হলো গণতন্ত্রের উৎসব। রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশে বদলে গেল দৃশ্যপট। রোববার বিকেলে সিনেট ভবনে লটারির মাধ্যমে ব্যালট নম্বর দেওয়া হয় প্রার্থীদের। সবারই প্রত্যাশা সুষ্ঠু ভোটের।
সবার ঐক্যমতের ভিত্তিতে লটারি হচ্ছে, সবার মতকে প্রাধান্য দিয়ে আমরা এটি খুবই সাদরে গ্রহণ করেছি।
আমরা যেন আমাদের নিজের টার্গেট অনুযায়ী প্রচার প্রচারণা করতে পারি, প্রতিটা স্টুডেন্টের কাছে রিচ করতে পারি এবং দিন শেষে যেই হারি বা জিতি আমরা একটা সুন্দর রাকসু যেন পেতে পারি।
ছত্রিশ বছর পর যে রাকসু হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে একটি উৎসবের আমেজ, সেই আমেজকে সে সমুন্নত রাখতে, এই আমেজকে নষ্ট না করতে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন এবং একটি সুন্দর রাকসু নির্বাচন উপহার দেবেন।
রাকসুতে ভিপি পদে আঠারো, জিএস পদে চোদ্দ এবং এজিএস হিসেবে লড়বেন ষোলো প্রার্থী, যাদের কয়েকজনের আপত্তির পর স্বচ্ছ ব্যালট বাক্স এবং ভোট হাতে গণনা হবে কিনা তা নিয়ে কমিশন এখনও একমত হতে পারেনি। যদিও সিইসি বলছেন গণনা মেশিনেই হবে।
আমার মনে হয় সারা দেশের মানুষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতিটা দেখেছেন, ওখানে একজন শিক্ষক মারাও গিয়েছেন। তো সুতরাং ওখানে মাত্র নয় হাজার প্রার্থী ছিল, আমাদের নয় হাজার নয় হাজার ভোটার ছিল, রাইট? তো সে তো আমাদের তো উনত্রিশ হাজার ভোটার। তো সুতরাং এটা কি করে, এটা বাস্তবসম্মত নয়।
ভোটের আমেজ শুরু হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও। প্রথম দিনে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র নিয়েছেন আটাশ জন। বিতরণ কার্যক্রম চলবে মঙ্গলবার পর্যন্ত।
যে সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা যদি মনে করে যে আমরা কোনো দলীয় কোরামে না গিয়ে আমরা সাধারণভাবে সাধারণ মানুষ, মানে আমি যে সাধারণ শিক্ষার্থী সেই জায়গা থেকে যে ভোট দিবে সে সাধারণ শিক্ষার্থী।
নির্বাচনে এবার নতুন করে যুক্ত হচ্ছেন এক হাজার সাতশো আটষট্টি শিক্ষার্থী। সব মিলিয়ে ভোটার সাতাশ হাজার ছয়শো চৌত্রিশ জন। আগামী বারো অক্টোবর হবে চাকসু নির্বাচন। Nadim Hossain, channel twenty four.
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থার তথ্য মতে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক নয়। রোববার বিকেল সোয়া পাঁচটার পর হওয়া ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল রাজধানী ঢাকা থেকে তিনশো আশি কিলোমিটার দূরে ভারতের আসাম রাজ্যের উদালগুড়িতে। কেন্দ্রস্থল মাটির দশ কিলোমিটার গভীরে। একই সময় ভূমিকম্প অনুভূত হয় ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার ও চীনে। তাৎক্ষণিকভাবে কোথাও কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি।
খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। দীর্ঘ উনিশ বছর পর বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান সাবেক এই প্রতিমন্ত্রী। প্রায় দুই ঘন্টা একান্তে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। পরে সাংবাদিকদের বাবর জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় তাঁদের দল। এ সময় অভিযোগ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে ভারতে শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম। দেশে অবৈধ অস্ত্র আসছে দাবি করে এই উদ্বেগের কথাও জানিয়েছেন তিনি।
এস আলম গ্রুপ, তারা সেখানে একটা মিটিং করছে, সমস্ত পত্রপত্রিকা আসছে। সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনের বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটা তো একটা উদ্বিগ্নের জায়গা, সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি। বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র, সেটা যে উদ্ধার হয়নি এখনো, সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় শুরু হলো বিচারের আনুষ্ঠানিকতা। এদিন সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। বলেন, তাদের হাতে অকাট্য প্রমাণ রয়েছে। এই তথ্য প্রমাণ দিয়ে পৃথিবীর যে কোনো আদালতে অভিযুক্তদের বিচার করা সম্ভব। এদিন ট্রাইব্যুনাল প্রশ্ন তোলেন, সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার ট্রাইব্যুনাল করতে পারবে কিনা। তবে চিফ প্রসিকিউটরের দাবি, বিষয়টি নিয়ে অহেতুক বিতর্ক ছড়ানো হচ্ছে। এদিকে জুলাই আগস্টে কুষ্টিয়ায় সাতজনকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ, হাসানুল হক ইনু সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত সংস্থা।
বৃষ্টি ভেজা দিনে কিংবা কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিনকে শেষ বিদায় জানালেন সর্বস্তরের মানুষ। কেন্দ্রীয় শহীদ মিনারে সঙ্গীতাঙ্গনের বিশিষ্টজন, ভক্ত অনুরাগীদের ভালোবাসায় সিক্ত হন লালন সঙ্গীতের এই সম্রাজ্ঞী। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে হয় জানাজা।
সকাল থেকে মুষলধারে বৃষ্টি। প্রিয় লালন সম্রাজ্ঞীর প্রস্থানে আজ যেন আকাশেরও মন ভালো নেই। ঘড়ির কাঁটা তখন এগারোটা বেজে চল্লিশ মিনিট। বৃষ্টির চাদর গায়ে জড়িয়ে শহীদ মিনারে প্রবেশ করে ফরিদা পারভিনের নিথর দেহ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত হয় এই শ্রদ্ধা নিবেদন, যেখানে উপস্থিত ছিলেন ফরিদা পারভিনের দীর্ঘদিনের সহকর্মী ও অনুজরা।
এ চলে যাওয়াটা তো মানে আমরা কেউ মানতে পারি না, আমি তো মানতে পারি না। আমি প্রার্থনা করছি, আমি যদি জীবনে এতটুকু কোনো ভালো কাজ করে থাকি তার দোয়ায় যেন আমার স্ত্রী হিসেবে সে যেন অবশ্যই জান্নাতবাসী হন।
এই শূন্যতাকে পূরণ করার জন্য সম্মিলিতভাবে আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে, যেন দেশ এবং জাতিকে আমরা এই ধরনের শিল্পীর নতুন মেধাবীর থেকে আমরা আবার রূপান্তর করতে পারি।
একজন ফরিদা পারভিন, একজন ফরিদা পারভিন। ওনার যে সৃষ্টিগুণা দিয়ে গেছে, উনি যে গানগুনা দিয়ে গেছে, সেগুনাকে সংরক্ষণ করা বা তার জীবন নিয়ে আলোচনা করা বা তার কাছ থেকে আমরা কি পেয়েছি, দেশবাসী কি যেগুলা পেয়েছি, এগুলা সংরক্ষণ করে কিছু কাজ করা উচিত আমার কাছে মনে হয়। কারণ
এক বাক্যে স্বীকার করি যে লালন শাহের গানে তার যে মানে সৃষ্টি এবং উনি লালন শাহ দেশ দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে যেভাবে লালন শাহের গানকে সমৃদ্ধ করেছেন, এটা এটা অভাবনীয়।
দেশ ছাড়িয়ে বিশ্ব দরবারে লালন গানকে পৌঁছে দেওয়া এই শিল্পীকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে আসেন তার নিজ হাতে গড়ে তোলা অচিন পাখির শিক্ষার্থীরা। শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। সেখানে জানাজা শেষে ফরিদা পারভিনের নিথর দেহ রওনা দেয় কুষ্টিয়ার উদ্দেশ্যে। Ali Aftab, channel twenty four, Dhaka.